আরে আরে আরে, করো কি করো কি করো কি, এমন করে না, এমন করে না, এমন করে না, এমন করে না কি, এমন করলে লোকজনে বলবে কি? একটা পুরুষের জন্য দুই নারীর মধ্যে যুদ্ধ লেগে গেল। ঘটনাটা কি ঘটেছে সব বিস্তার তোমাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি আমি উপস্থাপনা করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। দেখো, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যদি মানুষের প্রথম প্রেম, সেই প্রেমটা যদি একটা পুরুষের দুটো নারীর প্রতি হয় বা দুটো নারীর যদি একটা পুরুষের প্রতি হয়, সেখানে তো মারপিট দাঙ্গা হাঙ্গা এরকম তো চলবেই। তবে সেখান থেকে তোমাদের চয়েস করে নিতে হবে যে যে কোনো একজনকে তার সাথে থাকতে পারবে, অন্যজনকে সেখান থেকে কিন্তু রাস্তা ত্যাগ করতে হবে। এটাই হচ্ছে আসল ঘটনা। কিন্তু তোমাদের সাথে আমি এমন একটি ঘটনা শেয়ার করতে চলেছি, সেই ঘটনাটা জাস্ট সোশ্যাল মিডিয়ায় ঝড়ের আগুনের পরিমাণে ছিড়িয়ে ছটিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। জানো কি ঘটেছে? একবার তোমরাই ভিডিওটা দেখো, তারপর আমি তোমাদের সাথে কন্টিনিউ করছি। আরে বুঝতে পারলে ঘটনাটা কি পরিমাণ ঘটেছে? এটা উত্তরপ্রদেশের আমিননগরের ঘটনা, যেখানে কি না এই দুটি মেয়েরই মেয়েই দশম শ্রেণীতে পড়ে, আর যে কিশোরটিকে এদের দুটো মেয়েরই পছন্দ, সেই কিশোরটিও কিন্তু এই দশম শ্রেণীরই ছাত্র। এবার এরা দুজনাই কিন্তু প্রেমের প্রস্তাব কিশোরী কিশোরটাকে দেয়নি, তারা সেই কিশোরটাকে পছন্দ করে। দু একবার দুজনেই কথাবার্তা বলেছে, কিন্তু কেউই কিন্তু এই দুটো মেয়ের মধ্যে কিন্তু কেউই কিন্তু এখনো কিশোরটাকে প্রেমের প্রস্তাব দিয়ে যায় দেয়নি। তা সত্ত্বেও তাদের মধ্যে এটাই দ্বন্দ্ব লেগে গেছে যে সে কেন, মানে প্রথম ব্যক্তি মেয়েটার যখন ওই কিশোরটাকে পছন্দ, কেন দ্বিতীয় মেয়েটির লাগবে? এবার দ্বিতীয় মেয়েটিও বলছে আমার যখন পছন্দ তোর ভাই কেন লাগবে? এই নিয়ে তাদের রাস্তার মধ্যে, ফাঁকা রাস্তার মধ্যে একটি মেয়ে আর একটা মেয়েকে সুযোগ বুঝে চড় থাপ্পড় ঘুষি চুলের মুঠি ধরে একদম হাত একবারে ভালো মতন করে নিয়েছে। তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। আশেপাশে কাউরির যদি এরকম ঘটে থাকে অবশ্যই তোমাদের জানাশোনা শেয়ার করতে পারো। তবে একটা কথা বলে রাখি, জীবনে ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় মূল ধর্ম। ত্যাগের মধ্যে সুখ আছে, শান্তি আছে, এবং ত্যাগ যে করে সেই হচ্ছে অনেক অনেক বড় মাপের মানুষ। ত্যাগ সবাই করতে পারে না। এইরকম একটা ব্যক্তির জন্য দুজনের মধ্যে মারপিট করা, এগুলো ছেলে মানসিক কাজ। আর এই সমস্ত কাজ দেখে জানো ওখানে একজন কমেন্ট করে বসে গেছে যে দশম শ্রেণীতে আমরা যখন পড়তাম আমরা কি না করতাম, এই সমস্ত আগে শুনিনি যে একটা প্রেমিকের জন্য দুজনের মধ্যে লড়াই। সত্যি বন্ধুরা, আমরা অনেকটা মানে আমরা কখনোই কিন্তু দশম শ্রেণীতে দুজন একটা প্রেমিকের প্রতি না না এই এতটা উন্নত আমরা হয়ে যাইনি বা সেই সময় আমরা ছিলাম না। তোমাদের তোমরা কেমন কি ছিলে অবশ্যই তোমরা যখন দশম শ্রেণীতে পড়তে তোমাদের স্মরণীয় ঘটনা আমার সাথে কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করতে পারো। ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা সাথে। ততক্ষণের জন্য টাটা।